আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, শরীয়ত মারেফত বাতিনি কিংবা জানে নাকি জাহেরি, নাম তার গিয়াসউদ্দিন তাহেরি। শুনেছি মাজারে মাজারে তার ভক্তরা খায় খিচুড়ি আর তাকে খাওয়াতে হয় নেহারি, মাঝে মাঝেই কথা বলে বাহারি। কিন্তু
না না না, আপনি থাকেন পাঁচ মিনিট আগে।
কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আপনি মাঝে মাঝেই দেখেছি আপনি হক কথা বলেন, এই দাবি আপনি করেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, এ কথা নাকি আপনি বলেন। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি ভাই, এই যে ছাত্র জনতা তরুণ প্রজন্ম বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা আনলো, সেই স্বাধীনতা উপভোগ করতে চাচ্ছেন, কিন্তু স্বাধীনতা আন্দোলনের এই সময়ে একটি বারের জন্য তাহেরি সাহেব আপনার চেহারা না দেখলাম মিডিয়ায়, না দেখলাম কোনো জায়গায়, কোনো শব্দ আপনি বললেন না। কিসের হক কথা বলেন বলুন তো? স্বৈরাচারীর বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না যে কণ্ঠ, যে নীরব থাকে অন্যায়ের বিরুদ্ধে, সে তো মুনাফিক। তারপরেও আমি আপনাকে মুনাফিক বলবো না, আমি চাই আপনি হয়ে যান আলেমদের ভাই, কারণ জনগণ এটাই চায়। একটা বাস্তবতা বলি, আপনি শায়েখ আহমদুল্লাহর মতো দেশ বরেণ্য আলেম, তার বিরুদ্ধে নেগেটিভ নিকৃষ্ট কথা বলতে ছাড়েন না। মুফতি আমির হামজার মতো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষ, আলেমদের ভুল হবে না কেন? মানুষ ভুল হতে পারে। আকাশের সকল তারকাগুলো যেমন সুন্দর, হাজারো তারকার ভেতরে চাঁদ যেমন সুন্দর, আমার আলেমরা হচ্ছে তেমনই সুন্দর। সেই আলেমদের বিরুদ্ধে এমন কেন? আপনারা এক হয়ে যেতে পারেন না? তাহেরি, লোকে কেন আপনাকে বলে মাজার পূজারি? চেহারা দেখলে কেউ বলে আপনি নাকি বিহারি। আশ্চর্য ব্যাপার, ভক্তরা খায় খিচুড়ি আর আপনি পাশে খান নেহারি, বারবার কথায় ঢং আর বাহারি। তারপরে বলবো যে আপনি বাংলাদেশের বড় বড়, ইভেন কে কামাল উদ্দিন জাফরির মতো দেশ বরেণ্য আলেম, যেখানে মক্কা মদিনার পঞ্চান্ন জন আলেমের লিস্ট করা হলো, সেখানে কামাল উদ্দিন জাফরি হলো তার সদস্য। এমন দেশ বরেণ্য আলেমকেও আপনি ছাড়েন না। আপনার কাছে করো জোরে বিনীত অনুরোধ করে বলি, যেই সময় আলেমরা পেয়েছে, এমন সময়ে যদি আলেমরা ঐক্য করতে না পারে, আগামী একশো বছর আলেমরা আর সুযোগ পাবে কিনা সন্দেহ। বিধায় যার কারণে ঐক্য বিনষ্ট হবে, সেই আলেমকে আমরা প্রত্যাখ্যান করতে চাই। এই মাজার পূজারি টুজারি বাদ দিয়ে সোজা পথে আসুন, আলেমদের সাথে মিশুন, এক কাতারে দাঁড়ান। আমরাও চাই দেশ নেতৃত্বে আপনি থাকুন। আপনার সুন্দর কণ্ঠ, এটা জাতির জন্য প্রয়োজন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, নেক হায়াত দিক, বোঝার সুযোগ দিক। জাতির রাহবার হয়ে বড় বড় আলেমদের সাথে এক হয়ে ইসলামী ঐক্য গড়ে তুলুন। আগামীকালকের সকালের সূর্য হবে ইসলামের সূর্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।